আপনার কি প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়? আপনি কি প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন? আপনার খাওয়া দাওয়া জীবনযাপন কি সঠিক নয়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নমস্কার, আমি ডক্টর অশোক দাস, একজন হোমিওপ্যাথিক এবং বায়োকেমিক ডক্টর। আজকে হাজির হয়েছি একটা ছোট্ট টিপস দেওয়ার জন্য, সেটি হচ্ছে গ্যাস, অম্বল এবং অ্যাসিডিটি। যে কোনো ধরনের গ্যাস, যদি আপনার গ্যাস অতীব পুরানো হয়ে থাকে এবং আপনি যে কাজ করেন সেই কাজের মধ্যে বেশিরভাগ বিলাসিতা বেশি, অর্থাৎ পরিশ্রম অনেক কম আছে, বিশেষ করে শারীরিক পরিশ্রম, কিন্তু মানসিক পরিশ্রম অনেক বেশি। যারা অত্যাধিক পরিমাণে বসে থাকা কাজ করেন, চেয়ারে এক জায়গায় স্থায়ীভাবে কাজ করেন, বিশেষ করে যারা ব্যাগের কাজ করেন, বিশেষ করে যারা এক জায়গায় স্থায়ীভাবে কোনো অফিস আদালতে কাজ করেন, তাদের যদি গ্যাস, অম্বল, অ্যাসিডিটি হয়, তাদের পরম বন্ধু হচ্ছে নাক্স ভোমিকা। কখনো কখনো এই নাক্স ভোমিকার সিমটম কেমন? যদি আপনি সকালবেলা বাথরুমে যান বা আপনি যদি বাহ্যে যান, সেখানে দেখা যাবে আপনি একবার বাহ্য করেছেন, তারপরে মনে হয় আমি আর একবার গেলে ভালো হয়, কিন্তু দ্বিতীয়বারে গিয়েও মনে হয় যেন আরেকবার গেলে ভালো হয়। এই ধরনের বারবার একটা বাহ্যে যাওয়ার বেগ, অর্থাৎ সঠিকভাবে পায়খানা পরিষ্কার হয় না, পরিষ্কার হওয়ার পরেই আবার মনে হয় গেলে ভালো হয়, এই ধরনের সিমটম। এবং যারা অনেক বাসি পচা রিচ খাবার খায়, খাবার কোনো ঠিক নেই, ভুলভাল খাবার খেয়ে থাকে, বা যে কোনো খাবার খাওয়ার মধ্যে তার খুবই সিস্টেমেটিক খাওয়াটা নেই, তাদের জন্য কিন্তু এই নাক্স ভোমিকা। এই ওষুধটি দুই ফোঁটা সকালে এবং সন্ধ্যায় নাক্স ভোমিকা থার্টি পাওয়ারের ওষুধ সেবন করুন। কমসে কম সেবন করবেন পাঁচ থেকে সাত দিন। দেখুন আপনার এই সমস্যা আস্তে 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 ঠিক হয়ে যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামতের জন্য কমেন্ট করবেন এবং আপনার প্রিয় বন্ধুদের কাছে ভিডিওটিকে শেয়ার করে দিন, তাহলে তারাও কিন্তু উপকার পাবে। আর যদি মনে হয় আপনাদের নির্দিষ্ট কোনো বিষয়ের উপরে চিকিৎসার প্রয়োজন আছে, নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা কমেন্ট করুন এবং আপনারা হোমিওপ্যাথিক প্রেসক্রিপশন করে নেন, তাহলে আপনাদের সঠিক চিকিৎসা এবং সঠিকভাবে কিন্তু আপনার রোগটাকে সারাতে হেল্প করবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।